তৃণমূল কর্মীর পুকুরে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগে উত্তেজনা ছড়ালো চাঁচলের কলিগ্রাম এলাকায়। রাতের অন্ধকারে কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান রেজাউল খানের খুড়তুতো ভাই তৃণমূল কর্মী হাক্কান খানের পুকুরে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা ছড়ালো চাঁচল ১ নম্বর ব্লকের কলিগ্রামের নিমতলায়। এতে প্রায় ৫ লক্ষ টাকার মাছের ক্ষতি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কলিগ্রামের খানমোড় সংলগ্ন কালীবাড়িতে মাছ চাষের জন্য একটি পুকুর লিজ নিয়েছিলেন হাক্কান খান। সেই পুকুরে মাছ চাষ করেন তিনি, কিন্তু দীর্ঘ ২ মাস ধরে পুকুরে যেতেই পারছিলেন না দেখাশোনা করার জন্য। যেতে গেলেও দুষ্কৃতীরা হুমকি দিচ্ছিলেন বলে অভিযোগ ওঠে। সম্প্রতি এলাকায় পুলিশ প্রশাসনের মধ্যস্থতায় শান্তি বৈঠক হয়। এরপরই ভোররাতে এলাকার শান্তি কমিটির সভাপতি ও পুলিশ ক্যাম্পে থাকা কর্তব্যরত পুলিশদের জানিয়ে তিনি জেলেদের নিয়ে পুকুরে মাছ ধরতে গিয়ে বিষের গন্ধ পান। এরপর দেখেন পুকুরের জলে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে। ঘটনা স্থানীয় পঞ্চায়েত সদস্যকে ফোন করেন তিনি। স্থানীয় পঞ্চায়েত সদস্য বাহারাম খান এবং পেট্রোলিং এর দায়িত্বে থাকা চাঁচল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুকুর থেকে সব মরা মাছ উদ্ধার করা হয়। প্রায় ৫ লক্ষ টাকার মাছের ক্ষতি হয়েছে বলে দাবি হাক্কান খানের। প্রসঙ্গত, মহালয়ার দিন ফুটবল খেলা নিয়ে বিবাদকে কেন্দ্র করে এবং দুর্গাপুজোর সময় তৃণমূল ও জোটের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে নিমতলা। অগ্নিসংযোগ থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান রেজাউল খানের ভাই ইমরান খানকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে। মাথায় গুরুতর চোট পান ইমরান। তারপর থেকেই এলাকায় পুলিশ ক্যাম্প করা হয়েছে। শান্তি বৈঠক ও শান্তি মিছিলের পর সম্প্রতি স্বাভাবিক হয়েছে নিমতলার জনজীবন, কিন্তু তারপর ফের এমন ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে।
কাল রাতে মাছ মারবো, সেটা কিন্তু আমি সম্পাদক স্যারকে জানিয়েছিলাম, চেরাগ হোসেন সাহেবকে, যে আমি কাল রাতে মাছ মারবো, শালমারি নিয়ে যাবো। তো কটায় মারবি? আমি বললাম আমি রাত্রি 1টা আমি জাল নামাবো, যেহেতু আমি 4টার মধ্যে মাছ ছাড়তে হবে, এখানে 6টায় ওখানে পৌঁছাতে হবে। সে উদ্যোগে আমি মাছ মারবো বলে আমি আমির কাকুকে জানাই, চেরাগ হোসেন খানকে জানাই। এবার যখন আমি মাছটা মারতে আসি পুকুরে, তখন আমি ওখানে যে আপনার ক্যাম্প বসানো আছে ওই পুলিশদেরকে বলি, স্যার আমরা মাছ মারতে যাচ্ছি পুকুরে, যে এখন যাচ্ছি মাছ মারতে। উনি বলছে কোথায় মাছ মারতে? না ওই পুকুরে। তখন আমি বললাম ঠিক আছে যাও। এবার আমি আসে রাস্তায় দাঁড়িয়েছিলাম, তৎক্ষণাৎ মাছোয়ারা আসলো, আমিও আসলাম, আর কয়েকজন ব্যক্তি ছিল উনিও আসলেন। এবার ওরা আমরা এই বাগানে ঢুকলাম রাতে অন্ধকারে। ঢুকে এখানে জাল নামাচ্ছিল মাছোয়ারা। এবার জাল নামিয়ে জাল ওই মানে দক্ষিণ থেকে উত্তর দিকে যাচ্ছিল জালটা নিয়ে। তো ওখানে আমরা দাঁড়িয়েছিলাম, যখন উত্তর দিকে কোণে যায় মাছরা, তৎক্ষণাৎ একটা মাছ বলে যেখানে একটা বিশেষ সেন্ট পাচ্ছি জলে। তৎক্ষণাৎ আমরা লাইট মারে ওখানে খোঁজাখুঁজি করলাম, কী বা কী বিষয়, সত্যি দেখছি পুরো সাদা হয়ে আছে জল। সেই ছবি আমাদের কাছে। তৎক্ষণাৎ আমি সম্পাদক সাহেবকে ফোন করলাম, আমিরুল কাকুকে ফোন করলাম, বাহারামদাকেও ফোন করলাম, উনিও আসলেন, উনি নিজের স্বচক্ষে দেখেছেন যে বিষ হ্যাঁ সত্যি পুকুরে দেওয়া আছে। তৎক্ষণাৎ মাছ মরতে স্টার্ট হয়ে গেলো। আমি কিন্তু মাছ মারতে চাইনি তখন, যখন পুকুরে বিষ পড়ে গেছে আর মাছ আমি মারবো না। কিন্তু আমাদের বাহারাম খান মেম্বার সাহেব বললেন এটা মাছটা ফেলে তো নষ্ট হবে, তুমি যা হোক তুলো, তারপর দেখছি পরে তুমি তুলে না। আমি তখন বললাম না আমি মাছ তুলবো না, কিন্তু উনি বললেন মাছটা তুলে নাও, যা হবে মাছটা নষ্টই তো হবে, তো মাছটা তুলে নাও পুকুর থেকে। ওই মাছটা তুললাম আমি, তুলে নিয়ে পাঠে দিয়ে দিলাম।
বাজারে। আমার পুকুরটা লিজ নেওয়া 4.5 লাখ টাকা, পুকুরে প্রায় মাছ ছিল 4 থেকে 5 লাখ টাকা মাছ ছিল। আমি তো প্রশাসনকে বলবো যে সঠিকটা তদন্ত করা হোক। আমি কি আর বলবো, আমাকে যারা ধাওয়া করেছিল, আমাকে এই বারবার করে ধাওয়া করেছে, আমি এই পুকুরে উঠতে পারিনি। তা আমি তো বলবো প্রশাসনকে যে প্রশাসন সঠিক তদন্ত করুক এবং সঠিক যারা শাস্তির যোগ্য তাদের শাস্তি দেওয়া হোক।
চাঁচল থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।